আপনি ডিরেক্ট বাংলা মাছ টাংলা মাছ বাদ দিয়ে একেবারে সরাসরি তেলাপিয়াতেই ইনভলভ হইলেন, এটার পিছনে কারণটা কি?
ভাই এটার পিছনে কারণ আমি মনে করেন প্রথম আমি মনে করেন ইয়ে চাষ করলাম, ওই যে সাদা মাছ চাষ করলাম, তার মানে বাংলা মাছ।
হুম হুম
দেখছি যে ওখানে বেনিফিট কম আসছে, যে আমি সাকিবের থেকে ভিডিও দেখে তারপর দেখলাম যে আমি অল্প করে মাছ নিয়ে দেখি দেখছি আমার একটা ভালো বেনিফিট আছে।
হুম হুম হুম
ওই মাছ বেচে মনে করেন যাই আসছে সাদা মাছ সব লাভে চলে আসছে, বুঝেছেন, বাংলা মাছ অর্থাৎ।
হুম হুম হুম। সাদা মাছ সময় লাগে বেশি, এই জন্য।
জি
আর এসে তেলাপিয়ার সময় লাগে কত?
এসে মনে করেন তেলাপিয়ার সময় লাগে মাত্র 3 থেকে 4 মাস, যদি ভালো পরিচর্যা করা হয় 3.5 মাসে বাজারজাত করা যায়।
3.5 মাসে বাজারজাত করা যায়।
জি, যদি ভালো।
আপনি কি একবার করছেন?
আমি এই যে কিছুদিন আগে বেচলাম, জি 3 মাস 10 দিনে বেচেছি, 2.5 কেজি দিয়েছে।
কিছুদিন আগে দেখছেন। ও,
এখন
3 মাস 10 দিনে 2.5 কেজি আসছে।
আছে
কি বলেন? আমরা যেখানে 4 মাস জানি সেখানে 3 মাস 10 দিনে চলে আসছে।
3 মাস 10 দিনে।
আচ্ছা আচ্ছা,
আবার এর মনে করেন আমি খাবার খাওয়ালাম, ফালতু কোনো খাবার খাওয়ানো যাবে না।
ভালো খাবারও কিন্তু লাগবে। আমাদের 3টা শর্তের ভিতরে কিন্তু খাবারও ছিল ভাই।
মেন হয়েছে।